যাত্রীদের সুবিধার্থে বিশেষ বন্দোবস্ত। বইমেলার জন্য চলবে অতিরিক্ত মেট্রো। আগামী সপ্তাহেই শুরু কলকাতা বইমেলা। যাত্রীদের স্বাচ্ছন্দ্যের কথা মাথায় রেখে অতিরিক্ত মেট্রো চালানোর সিদ্ধান্ত নিয়েছে কলকাতা মেট্রো কর্তৃপক্ষ। ইস্ট ওয়েস্ট মেট্রোর শিয়ালদা থেকে সেক্টর ফাইভের মাঝে করুণাময়ী স্টেশনের কাছেই হচ্ছে বইমেলা। সারা সপ্তাহ তো বটেই, ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে সপ্তাহান্তেও। তাই রবিবার চলবে মেট্রো। আঠেরোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে কলকাতা বইমেলা। একত্রিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। এই সময় পর্বে গ্রিন লাইন অর্থাৎ ইস্ট ওয়েস্ট মেট্রোতে অতিরিক্ত মেট্রো পরিষেবার ব্যবস্থা করা হচ্ছে। প্রতিদিন একশো কুড়িটি মেট্রো চলবে, যার মধ্যে ষাটটি পূর্বমুখী এবং ষাটটি পশ্চিমমুখী। অন্য সময় এই সংখ্যাটা থাকে একশো ছয়। প্রথম মেট্রো ছাড়বে সকাল ছটা পঞ্চান্ন মিনিটে, শেষ মেট্রো ছাড়বে রাত দশটায়। বেলা দুটো পঞ্চান্ন থেকে রাত নটা উনিশ পর্যন্ত বারো মিনিট অন্তর মিলবে মেট্রো। বইমেলা পর্বে দুটি রবিবার মেলায় আসতে পারবেন বইপ্রেমীরা, বিশে জানুয়ারি এবং আঠাশে জানুয়ারি। ওই দুদিনও মিলবে মেট্রো পরিষেবা। মোট আশিটি মেট্রো চলবে গ্রিন লাইনে, যার মধ্যে চল্লিশটি পূর্বমুখী এবং চল্লিশটি পশ্চিমমুখী। বেলা বারোটা পঞ্চান্ন থেকে রাত দশটা পর্যন্ত মেট্রো পরিষেবা পাওয়া যাবে। বেলা দুটো পঞ্চান্ন থেকে রাত নটা উনিশ মিনিট পর্যন্ত বারো মিনিট অন্তর মিলবে মেট্রো। শিয়ালদহ থেকে প্রথম মেট্রো বেলা বারোটা পঞ্চান্ন মিনিটে, সল্টলেক সেক্টর ফাইভ থেকে প্রথম মেট্রো বেলা একটায় এবং শিয়ালদহ থেকে শেষ মেট্রো রাত নটা পঁয়ত্রিশ মিনিটে। সল্টলেক সেক্টর ফাইভ থেকে শেষ মেট্রো রাত নটা চল্লিশ মিনিটে। ব্যুরো রিপোর্ট, Khobor Ajke.